আমরা জীবন দিয়ে হলেও এই ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশ পুলিশ নিশ্চয়তা দিয়েই দেবে, দিয়েই যাবে। কাজেই আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলন।
শেখ হাসিনাকে নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ভালোভাবে নেয়নি মোদী সরকার। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে।
একসময় তিনি ঘর থেকে বের হলে অবরুদ্ধ হয়ে যেত সবার পথ, অথচ আজ তিনিই কিনা অবরুদ্ধ অবস্থায় জীবনযাপন করছেন। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নিশ্চয়ই আমরা চাইবো যে যেহেতু সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি, যেটা এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে 2013 সালে এবং তিনি শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময় এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি বা অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এই প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমরা আইনগতভাবেই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে দিন, আজকে তার প্রমাণ দেখেন। আমি
প্রায় এক মাস হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন। পতনের ঠিক পরদিনই আমরা গণমাধ্যমে জানতে পারলাম।
আবার যেখানে মারতেছে ওখানে আবার ওখানে আবার নিয়ে যাচ্ছে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের এই পুরো ভিডিও কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই বাংলাদেশের পুলিশ প্রশাসকদের দিয়ে। দর্শক, বিগত দিনে আমরা দেখেছি পুলিশের কত অনিয়ম। প্রিয় দর্শক, অন্যায়ভাবে অন্যায় অপরাধ ছাড়াই যে কাউকে অ্যারেস্ট, গুম, খুন করেছে। কেন করেছে এবং কিসের জন্য করেছে, কোন আদেশ পেয়ে, কার আদেশ পেয়ে, কার পাওয়ারে এই কাজগুলি করেছে, আজকের এই ভিডিওতে সবগুলো সবার মুখোশ উন্মোচন করে দেব। ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এতদিন বিগত 16-17 বছর এই শাসন আমলে যে সমস্ত পুলিশ বাহিনী দিয়ে মানুষকে অন্যায়ভাবে অন্যায় না করেও মানুষের জেল হাজত খাটা লাগছে, বিশেষ করে বিরোধী দলের যে যারা নেতাকর্মীরা ছিল তাদেরকে, এবং বাদ যায় নাই সাধারণ জনগণও। তো সাধারণ জনগণকে কিভাবে বাদ দেয় নাই তারা? সাধারণ জনগণকে এই জন্যই বাদ দেয় নাই যে কেউ যদি সরকারের কিছু পক্ষ এবং বিপক্ষ নিয়ে কেউ কিছু মন্তব্য করতে চাইছে তখনই তাকে অ্যারেস্ট করছে যে কোনো তার বিনিময়। কেন কিভাবে করেছে?
সাইবার ক্রাইমের মামলা দিছে। আপনি যদি ফোনে কোনো অকারেন্স করতেন, ফোনে কারোর সাথে কথা বলতেন, সাইবার ক্রাইমের মামলা দিছে। তো সাইবার ক্রাইমের মামলা কারা দিত? আমাদের যে ডিবি প্রধান হারুন সাহেব ছিল, উনি এই কাজগুলি করত। এবং সাইবার ক্রাইমের যত হেড অফ the department ছিল, প্রত্যেকটি নিউজ এই ডিবি হারুনকে দেওয়া হতো যে অমুক ফোনের থেকে অমুক লোকেশন থেকে এই এই কথা হচ্ছে, তাকে যায় অ্যারেস্ট করো। বিভিন্ন ধরনের মন্তব্য, আপনি সরকার বিরোধী কোনো মন্তব্য করলেই তারা এই ধরনের ঘটনা দিয়ে আপনাকে অ্যারেস্ট করতো, আপনারা বুঝতেও পারতেন না। প্রিয় দর্শক, তারই ভিতরে উল্লেখযোগ্য কিছু পুলিশ অফিসার আছে, সেই উল্লেখযোগ্য পুলিশ অফিসারদেরকে আপনাদেরকে আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা ইতিমধ্যে তাদেরকে সবাইকে চেনেন, জানেন, কিন্তু তারা কিন্তু এই বাংলাদেশের সাধারণ কোনো লোক না, সাধারণ কোনো নাগরিকও না। এবং বাংলাদেশের নাগরিক যদি তারা হইতো তাহলে পুলিশ প্রশাসন বাংলাদেশের ভাই ব্রাদারের উপরে, এই ছোট ছোট ছাত্রছাত্রীদের উপরে এভাবে নির্মমভাবে নির্দয়ভাবে গুলি চালাইতে পারতো না। আপনারা ইতিমধ্যে অনেকে দেখে ফেলছেন। তার ভিতরে কিছু পুলিশ প্রশাসনের যে ক্ষমতাশীল পুলিশ অফিসাররা ছিলেন, তাদেরকে বলতে দেখা যাচ্ছে যে আপনারা ভিডিও স্ক্রিনে দেখাইছি আপনাদেরকে, সবগুলো ভিডিও আপনাদেরকে সবাই একে একে দেখাবো। আপনারা কথাগুলো একটু শুনুন আর তাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি কি বলতেছি। প্রিয় দর্শক, এরা এই কথাই বলতেছে, বিশেষ করে যারা জামাত শিবির, যারা শিবির করে, যারা জামাত ইসলাম করে, যারা বিএনপি করে, যারা মোট কথা আপনি যদি আওয়ামী লীগের বাইরে যদি কোনো অন্য কোনো অঙ্গ সংগঠনের লোক হয়ে থাকেন তাহলেই আপনি যে কোনো মুহূর্তে অ্যারেস্ট হইতে পারতেন, বিগত দিনে যেভাবে হয়ে আছে। প্রিয় দর্শক, এমনও আয়নাঘরের থেকে এমনও লোকও বের হয়েছে এবং আমরা দেখতেছি গুম থেকে ফেরত আইছে, তারা বলতেছে আমি জীবনে কোনোদিন রাজনীতি করিনি, আমাকে কিসের জন্য ধরা হয়েছে সেটা আমি নিজেও জানি না। তো এরকমের অনেক সাধারণ জনগণ আছে, সাধারণ পাবলিক আছে, পথচারী আছে, যে এই গুম খুনের সাথে অনেকেই শিকার। এবং এই কর্মকাণ্ডগুলো কারা করেছে, ভিডিও স্ক্রিনে আপনারা অনেকের এই ছবি দেখতেছেন, অনেকের ভিডিও দেখাচ্ছি। বিশেষ করে এই যে বিপ্লব কুমার রায়, বিপ্লব কুমার রায়ের যে কাজ ছিল সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে আলেম ওলামারা ছিল, হুজুররা ছিল, শায়েকরা ছিল, মানে বড় বড় যারা আলেম বক্তা ছিল, বিশেষ করে যারা ওয়াজের মঞ্চের থেকে আপনারা দেখছেন অনেকবার ওয়াজের মঞ্চের থেকে হুজুরদেরকে তুলে দেওয়া হয়েছে, মাইকে তার ছিঁড়ে ফেলানো হয়েছে, মাউথ কাড়িয়ে নেওয়া হয়েছে। আপনারা এগুলো দেখতে দেখতে হয়তো মানে হতবাক হয়ে গেছেন। আসলে এর মূল হোতা ছিল যে বাংলাদেশ পুলিশ বাহিনীকে এক শ্রেণীর ওনারা যে পুলিশি চাকরি করে গণতন্ত্র দেশে গণতন্ত্র অধিকার নিয়ে ওনারা চাকরি করছে এবং জনগণের অধিকার হরণ করে তারা যে নিজস্ব ফোর্স তৈরি করছে, সরকারি বাহিনী হয়ে কাজ করছে, তারই একটি উদাহরণ এবং প্রমাণ। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি, কি বলেছিল এই সাবেক পুলিশ কর্মকর্তারা, কি করেছে, এবং প্রত্যেকের মুখের থেকেই একই কথা আপনারা শুনতে পারবেন যে তারা হচ্ছে জামাত শিবির, তারা হচ্ছে বিএনপি পন্থী, তারা বিএনপির শিবির। তো বিএনপি হোক আর জামাত ইসলাম হোক, তারা তো এই দেশের নাগরিক, তাদের তো গণতন্ত্র অধিকার আছে দেশের জন্য কথা বলা। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
আমরা জীবন দিয়ে হলেও এই ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশ পুলিশ নিশ্চয়তা দিয়েই দেবে, দিয়েই যাবে। কাজেই আপনারা জানেন যে এই ছাত্র আন্দোলন, যেটি ছাত্ররাই এখন বলছে যে এটি ছাত্রদের আন্দোলনটা আসলে ব্যবহার করে এখানে বিএনপি, জামাত এবং সন্ত্রাসী চক্র সারা বাংলাদেশে এবং ঢাকা শহরের বিভিন্ন সরকারি স্থাপনাগুলোতে যে নাশকতা তারা চালিয়ে যাচ্ছে, এই নাশকতার কিন্তু পূর্বাপর ইতিহাস রয়েছে। 2013, 14, 15 এবং 2018 এই যে ধারাবাহিকভাবে যে নাশকতা, এই এখন কিন্তু এই ছাত্র আন্দোলনকে ব্যবহার করে তারা কিন্তু তাদের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য, সরকার পতনের জন্য এই নৃশংস পন্থা যে যারা অবলম্বন করছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ অত্যন্ত শক্তিশালী এবং পেশাদার একটি ইউনিট। ঢাকা মেট্রোপলিটন পুলিশ এই সকল নাশকতাকারীদের কাছে কখনোই আত্মসমর্পণ করবে না। আমরা জীবন দিয়ে হলেও এই ঢাকা মহানগর সহ সারা বাংলাদেশের নিরাপত্তা বাংলাদেশ পুলিশ নিশ্চয়তা দিয়েই দেবে, দিয়েই যাবে।
এখন আপনি যেটা বলছিলেন যে ইতিমধ্যে কিন্তু রায় হয়ে গেছে এবং আগে থেকে শিক্ষার্থীরা বলে আসছিলেন যে তারা আসলে এই যে নাশকতা করা হচ্ছে তার সঙ্গে তারা জড়িত না। এখন তো মোটামুটি পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে। যারা এই নাশকতাগুলো করছে তাদের ধরতে আপনারা কি ধরনের ব্যবস্থা নেবেন?
নিশ্চিতভাবেই আমাদের যারা ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছে, আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলি রয়েছে, তারা কিন্তু যারা এই নাশকতার পেছনে জড়িত, এই আপনারা দেখেছেন গত 2-3 দিন যাবতে যারা ছাত্র আন্দোলনের নেতৃত্বে দিচ্ছিলেন তারা কিন্তু বারবার বলছে যে এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম, এই নাশকতা, অগ্নি সন্ত্রাসের সঙ্গে তাদের কোনো ছাত্রদের কোনো সম্পর্ক নেই। একটি তৃতীয় পক্ষ, এখানে তৃতীয় পক্ষ আমি স্পষ্ট বলতে চাই, এখানে বিএনপি এবং জামাত, তারা তাদের সমস্ত সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে এখানে ব্যাপক পয়সা বিনিয়োগ করে, টাকা বিনিয়োগ করে তারা কিন্তু এই রাষ্ট্র এবং সরকারকে ক্ষতিগ্রস্ত করার জন্য, উৎখাত করার জন্য তারা কাজ করছে। কাজেই তাদেরকে ধরার জন্য, তাদেরকে আইনের আওতায় আনার জন্য যত ধরনের ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন আমরা সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করেছি এবং করব। এবং আমি আবারও বলছি যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলেছেন, আমাদের অভিভাবক আইজিপি স্যার বলেছেন, আইনের সর্বোচ্চ ব্যবহার। আপনি বুঝে নেবেন এই শব্দটি, এই বাক্যটির মধ্য দিয়ে আমরা কি বোঝাতে চাচ্ছি। আইনের সর্বোচ্চ ব্যবহার করতে আমরা কিন্তু পিছপা হব না। আমরা যখন যেখানে যা প্রয়োজন আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। কোনো উপায়ে এই বাংলাদেশকে, বঙ্গবন্ধুর বাংলাদেশকে কোনোভাবেই এই বিএনপি জামাতের হাতে, এই নৃশংসতাকারীদের হাতে, নাশকতাকারীদের হাতে ছেড়ে দেওয়া যায় না। আমার যে পুলিশ ভাইদেরকে তারা নির্মমভাবে হত্যা করেছে, এই হত্যাকারীদের বিরুদ্ধে আইনগত প্রতিশোধ আমরা
এরপর শেখ হাসিনাকে একটি নিরাপদ বাড়িতে নিয়ে যাওয়া হয়। মোদি ইউনূসের ফোনালাপের কয়েক ঘন্টা পর শেখ হাসিনার যোগাযোগের সব ডিভাইসে বিঘ্ন ঘটে। এরপর থেকেই তিনি আর কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। এমনকি শেখ হাসিনার ওই বাড়ির বাইরে যাওয়ারও অনুমতি নেই। ঘাঁটির ভেতর সেনাদের জন্য থাকা একটি সুপার শপেও যাওয়ার সুযোগ পান না তিনি। অথচ তার বাড়ি থেকে সুপার শপটি হাঁটার দূরত্বে রয়েছে। শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হিসেবে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তিনিও এখন পর্যন্ত তার মায়ের সঙ্গে দেখা করার সুযোগ পাননি। যদিও শেখ হাসিনা এক মাস ধরেই দিল্লিতে আছেন। শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানান, তিনি দিল্লিতে গিয়ে মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু জয়কে দিল্লিতে আসতে বারণ করা হয়, কারণ তিনি এসে দেখা করতে পারবেন না। এছাড়া শেখ হাসিনার ফোনের সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, ফলে পরিচিত কারোর সঙ্গে কথা বলতে পারছেন না তিনি। শেখ হাসিনাকে যে নির্জন বাড়িতে রাখা হয়েছে সে ব্যাপারে তার ছেলে মেয়ের নীরবতা স্পষ্ট। ছোট বোন শেখ রেহানা সহ শেখ হাসিনা দিল্লির হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণের পর তাদের নিরাপত্তার দায়িত্ব নেয় ভারতীয় বিমান বাহিনী। কথা ছিল দিল্লি হয়ে বোন শেখ রেহানার সঙ্গে যুক্তরাজ্যে চলে যাবেন শেখ হাসিনা, তবে সেই সুযোগ পাননি তিনি। এখন তারা দুজনেই দিল্লিতে আটকে গেছেন। মা ও খালাকে সাহায্যে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের সরকারকে অনুরোধ করেনি বলেও দাবি করেছে নর্থ ইস্ট নিউজ।
নিশ্চয়ই আমরা চাইবো যে যেহেতু সম্ভাব্য প্রধান পারপিট্রেটর তিনি দেশ থেকে পালিয়েছেন, তাকে দেশে ফিরিয়ে আনার জন্য আইনি প্রক্রিয়া সেটা আমরা শুরু করব। বাংলাদেশের সাথে ভারতের অপরাধী প্রত্যর্পণ চুক্তি যেটা এক্সট্রাডিশন ট্রিটি, সেটা সম্পাদিত হয়েছে 2013 সালে এবং তিনি শেখ হাসিনা সরকার তিনি যখন ক্ষমতায় ছিলেন তার সময়ই এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। তিনি যেহেতু বাংলাদেশের গণহত্যার প্রধান আসামি হবেন বলে আমরা মনে করছি বা অধিকাংশ মামলায় তাকে আসামি করা হয়েছে, সুতরাং এই প্রক্রিয়া শুরুর মাধ্যমে আমরা আইনগতভাবেই তাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য চেষ্টা করবেন। দেখুন, কে কত বড় আসামি, কে কত বড় পদে ছিলেন, আইন সেটা দেখবে না। আইনের চোখে সবাই সমান। যিনি অপরাধ করেছেন অপরাধের গ্র্যাভিটি হিসাবে আসামির সাথে ডিল করা হবে। সুতরাং প্রধানমন্ত্রী হোক, আইজিপি হোক বা যত বড় ক্ষমতাধর মন্ত্রী হোক, তারা যখন অপরাধের কাঠগড়ায় দাঁড়াবেন, আসামি হিসাবে দাঁড়াবেন, প্রত্যেকেই সমান আচরণ পাবেন। তাদের প্রতি কোনো জুলুমও করা হবে না, তাদেরকে কোনো ছাড়ও দেওয়া হবে না। সুতরাং এটা নিয়ে আমাদের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই যে কত বড় আসামিকে এখানে বিচারের মুখোমুখি করা হবে। আমাদের এই যে ট্রাইব্যুনালের যে আইনটা আছে, রুলস অফ এভিডেন্স আছে, সেটার মধ্যেই এটা কাভার করে যে আপনাদের কাছে গণমাধ্যমের কর্মী যারা আছেন, আপনারা এই মামলার প্রত্যেকেই একটা I witness, আপনাদের কাছে অসংখ্য ভিডিও ফুটেজ আছে। আপনাদের এই ফুটেজগুলো আমরা চাইবো তদন্ত সংস্থার পক্ষ থেকে, প্রসিকিউশনের পক্ষ থেকে চাইবো যে এটা আপনারা তদন্ত সংস্থাকে সহযোগিতা করবেন, দেশ এবং জাতির স্বার্থে এগুলো আমাদেরকে দেবেন। এই ফুটেজ থেকে যেটির কথা আপনি বললেন সেটা থেকেই বোঝা গিয়েছে যে এই হত্যাকাণ্ড ছিল একটা রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ এবং কমান্ড রেসপন্সিবিলিটি এখানে আছে। প্রধান হিসাবে প্রধানমন্ত্রীর নির্দেশে মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি সহ তাদের যে বাহিনীগুলো, তারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের বা ঊর্ধ্বতন রাষ্ট্রনায়কদের কমান্ড ফলো করে এই কাজগুলো করেছেন। তাদের এই রিপোর্টিং থেকেই বোঝা যায় যে কিভাবে নিরস্ত্র মানুষকে তারা নিশ্চিহ্ন করার জন্য কাজ করেছেন। তারা চেয়েছিলেন সবাইকে মেরে ফেলতে, কিন্তু এসে রিপোর্ট করছেন যে একটা গুলি লাগলে শুধু সেই যায়, বাকিগুলো যায় না। এগুলো হচ্ছে আমাদের বীর সন্তানেরা যারা বুক দিয়ে বাংলাদেশটাকে আগলে রেখেছেন, যারা জীবন দিয়েছেন, তাদের প্রতি ন্যায় বিচারটা করতে হবে আমাদেরকে। সেই কারণেই এই যে ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক এবং রাষ্ট্রীয় পরিকল্পনার অংশ হিসাবে যে গণহত্যা এবং ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, সেইটার বিচারের আওতায় এই ট্রাইব্যুনাল, কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছে বা এই আইনটাও তৈরি হয়েছে শুধুমাত্র এই বিশেষায়িত অপরাধের বিচার করার জন্য। প্রধান চ্যালেঞ্জ হবে দেখুন এভিডেন্স কালেক্ট করা। অপরাধটা গোটা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের প্রায় সব জায়গায় সংঘটিত হয়েছে একই সাথে। প্রত্যেকটা জায়গায় একটা কমন ইনস্ট্রাকশন ছিল যে গুলি করে সব মেরে ফেলো। সুতরাং 56,000 বর্গ মাইলে আমাদের 64 জেলায় যতগুলো উপজেলা থানা আছে সব জায়গায়, অলমোস্ট সব জায়গায় এই অপরাধগুলো সংঘটিত হয়েছে। এই অপরাধের যে আলামতগুলোকে সংগ্রহ করা, সেগুলোকে কম্পাইল করা, এটা একটা চ্যালেঞ্জ। এবং দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে যে আসামিরা এখনো সবাই পলাতক এবং প্রধান আসামিগণ অনেকেই দেশত্যাগ করেছেন, দেশত্যাগের চেষ্টায় আছেন। তাদেরকে আওতার মধ্যে নিয়ে আসা, আইনের আওতার মধ্যে নিয়ে আসাটা একটা প্রধান চ্যালেঞ্জ।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য ভালোভাবে নেয়নি মোদী সরকার। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে।